নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে জুন মাসেই জুন মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত আড়াই বছর ধরে কিন্তু বৃশ্চিকের ওপরে ধাইয়া চলছিল শনিদেবের, যার ফলে কিন্তু যথেষ্ট চাপের মধ্যে ছিলেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে সিদ্ধান্তহীনতায় ভুগতেও কিন্তু আমরা লক্ষ্য করেছি। কর্ম নিয়ে একটা মূলত আনস্টেবল অবস্থা, সেইটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে, বিশেষ করে যাদের শনির দশা অথবা অন্তর্দশা চলছিল। এখন বিষয় হচ্ছে জুন মাস, যে জুন মাসে কিন্তু শুরুতেই শুক্রকে কিন্তু আমরা লক্ষ্য করব আপনাদের ষষ্ঠ স্থানে অবস্থান করতে। এই যে শুক্র, যে শুক্র কিন্তু আপনাদের সপ্তম স্থানের অধিপতি, যার ফলে এই সময়ে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা কিন্তু বাড়বে। যারা বিভিন্ন কোম্পানিতে জবের জন্য ইন্টারভিউ দেবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে। সেই সঙ্গে কিন্তু ফোর্থ হাউসে রাহুর অবস্থান, অর্থাৎ মানসিক একটা অস্থিরতা, মানসিক একটা বিশেষ করে চঞ্চলতা, সেইটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে কাজ করবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে মানসিক একটা অতৃপ্তি সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা। মূলত চাওয়া পাওয়ার মধ্যে একটা ব্যবধান সেইটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে লক্ষণীয়। সেই সঙ্গে কিন্তু বৃশ্চিকের দশম স্থানের অধিপতি রবি কিন্তু ফোরটিন্থ অফ জুন যেদিন কিন্তু আপনাদের অষ্টম স্থানের ওপরে সঞ্চার করবেন এবং সেখানে কিন্তু বৃহস্পতি দ্বারা সংযুক্ত হবেন, যার ফলে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে একটা প্রসারতা সেইটা কিন্তু লক্ষণীয়। একই সঙ্গে এই সময়ে কর্মক্ষেত্রে গুরুত্ব সেইটা কিন্তু বাড়বে।
যদিও সাতই জুন তারিখে কিন্তু মঙ্গল, যে মঙ্গল কিন্তু আপনাদের রাশির অধিপতি এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানের অধিপতি, যিনি কিন্তু দশম স্থানে সঞ্চার করবে, যার ফলে এই সময়ে কিন্তু ধৈর্য সেইটা আপনাদেরকে রাখতে হবে। হঠাৎ করেই মেজাজ হারিয়ে ফেলা বা ধৈর্যের বিচ্যুতির মতো ঘটনাও কিন্তু কর্মস্থলে এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে হঠাৎ করে যে কোনো ঘটনায় রিয়াক্ট করে ফেলা এবং যার ফলে একটা সমস্যার সৃষ্টি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও এই সময়ে কিন্তু সবচেয়ে ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট উন্নতির সময় এবং সেই সঙ্গে কিন্তু সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও সময়টি যথেষ্ট ভালো সময় হতে চলেছে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের অবস্থান আমাদের সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এখন আপনি ব্যবসাটাকে বাড়ানোর জন্য হঠাৎ করে আপনি ইনভেস্ট করলেন। এখন সেই সময়ে গ্রহের অবস্থান সেটা যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই অর্থ আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে, যার ফলে আর্থিক দিক থেকে মূলত ক্ষতিগ্রস্ত হওয়া সেইটাও কিন্তু লক্ষণীয়। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু দেখে নিন যে গ্রহের সেই সময়ের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। এখন বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু বৃশ্চিকের সাপেক্ষে পঞ্চম স্থানে শনির অবস্থান। এতদিন পর্যন্ত কিন্তু বৃশ্চিকের ওপরে শনির ধাইয়া চলছিল, উনত্রিশে মার্চ সেই ধাইয়া কিন্তু সরেছে। বিগত আড়াই বছর ধরে কিন্তু বৃশ্চিক যথেষ্ট বিধ্বস্ত ছিলেন, মানসিকভাবে আত্মবিশ্বাসের কোথাও একটা ঘাটতি সেইটা কিন্তু সৃষ্টি হয়েছিল এবং সেই সঙ্গে এই সময়ে কর্ম নিয়েও কিন্তু একটা আনস্টেবল অবস্থা সেইটা কিন্তু বৃশ্চিকের মধ্যে সৃষ্টি হতে আমরা লক্ষ্য করেছি। এখন জুন মাস, যে জুন মাসের শুরু থেকেই আমরা কিন্তু লক্ষ্য করব আপনাদের সপ্তম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দ্বাদশ স্থানের অধিপতি ষষ্ঠ স্থানে সঞ্চার করবেন, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসার কারণে লোনের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু লোন যারা নিয়েছিলেন এদের ক্ষেত্রেও রিকভারির একটা যে পথ সেইটা কিন্তু এই সময়ে প্রশস্ত হবে। বৃশ্চিকের অনেকেই কিন্তু দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, সেই সঙ্গে শরীর যেন সাথ দিচ্ছিল না, এবারে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত আরোগ্য লাভ সেইটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু বাড়বে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে গুরুত্ব বৃদ্ধি পেতেও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। যারা মূলত কোনো কোম্পানিতে জবের জন্য চেষ্টা করছিলেন, এবারে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সাকসেস সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে অবশ্যই এই সময়ে সচেতন হতে হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, না হলে কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। সৃজনশীল কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু উন্নতি সেইটা এই সময়ে লক্ষণীয়। বিশেষ করে নাচ, গান, অভিনয় ইত্যাদির সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু উন্নতি সেইটা এই সময়ে লক্ষণীয়। সাতই জুন যেদিন কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করবে, অর্থাৎ কিনা সিংহে সঞ্চার করবেন মঙ্গল, যার ফলে কিন্তু কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো হবে এটা ঠিকই, কিন্তু হঠাৎ করে মেজাজ হারানো বা রেগে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যে কোনো ঘটনায় হঠাৎ করে রিয়্যাক্ট আপনি করলেন এবং যার ফলে নতুন কোনো সমস্যার সৃষ্টি হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে চতুর্থে রাহুর অবস্থান এবং সেই রাহু কিন্তু পঞ্চম স্থানের অধিপতির নক্ষত্রেই অবস্থান করছে, যার ফলে একটা অতৃপ্তি সেইটা কিন্তু এই সময়ে কাজ করবে। মানসিক দিক থেকে একটা স্যাটিসফ্যাকশনের অভাব সেইটা কিন্তু বৃশ্চিকের মধ্যে এই সময়ে লক্ষণীয়। চাওয়া পাওয়ার মধ্যে একটা যেন গ্যাপ সৃষ্টি হচ্ছে, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। আধ্যাত্মিক চেতনার বিকাশ সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। প্রেমের ক্ষেত্রে সাময়িক একটা ডিটাচমেন্ট সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। ভুল বোঝাবুঝি অথবা একটা মূলত কমিউনিকেশন গ্যাপ এবং যার ফলে সাময়িক একটা দূরত্ব সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। আবার এই সময়ে পুরাতন সম্পর্ক ফিরে আসতেও কিন্তু আমরা লক্ষ্য করব। অর্থাৎ যে সম্পর্ক ভেঙে গিয়েছিল দীর্ঘদিন, যোগাযোগ হয়তো ছিল না, এবারে কিন্তু সেই সম্পর্ক জুড়তেও কিন্তু আমরা লক্ষ্য করব। বিবাহের কথা চলতে চলতে হঠাৎ করেই আটকে যাওয়া সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে কিন্তু চেস্টে ইনফেকশন সৃষ্টি হওয়া অথবা সিওপিডির সমস্যায় যারা ভুগছেন অলরেডি অথবা অ্যালার্জেটিক সমস্যা যাদের অলরেডি রয়েছে, সেই সঙ্গে পেটের সমস্যায় যারা ভুগছেন সেই সমস্যা কিন্তু এই সময়ে কিছুটা বাড়তে পারে। ফোরটিন্থ অফ জুন রবির সঞ্চারের সঙ্গে সঙ্গে হার্টের সমস্যায় যারা ভুগছেন এদের কিন্তু যথেষ্ট সচেতন সেইটা কিন্তু এই সময়ে থাকতে হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। যদিও যারা civil engineering, mechanical engineering, software engineering, astronomy, botany এবং সেই সঙ্গে জিওলজি নিয়ে যারা পড়ছেন এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু এই সময়ে ভালো হবে। যারা ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার অথবা জমি বা বাড়ি কেনা বেচার সঙ্গে সংযুক্ত আছেন অথবা খাদ্যদ্রব্যের ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা অথবা রেডিমেড যে কোনো পোশাকের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে যারা ব্যবসা করছেন এদের ক্ষেত্রে মূলত আয় কিন্তু এই সময় বাড়বে। সন্তানের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। বিশেষ করে যাদের বাড়িতে বারো বছরের কম বয়সী বাচ্চা আছে এদের ক্ষেত্রে পেটের সমস্যা এবং সেই সঙ্গে মূলত পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হওয়ার মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত লিটিগেশন যাদের চলছিল এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে একটা সলিউশন সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। যদিও এই সময়ে কিন্তু নতুন করে কোনো লিটিগেশন এড়িয়ে চলাই সেইটা কিন্তু শ্রেয় হবে। এই সময়ে কিন্তু মূলত পেটের সমস্যা, লিভারের সমস্যায় ভুগতে কিন্তু আমরা লক্ষ্য করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের। নেক্সট আলোচনা করব অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের শিক্ষার ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময় এবং সেই সঙ্গে যারা ইঞ্জিনিয়ারিং অথবা সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি উন্নতির সময় বাড়বে। ধর্ম, আধ্যাত্ম ইত্যাদির প্রতি একটা আগ্রহ। নেক্সট আলোচনা করব জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় আয় কিন্তু বাড়বে। যারা মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত অথবা লয়ার আছেন অথবা ট্যাক্স কনসালটেন্ট আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। যাই হোক, নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো আপনাদের পঞ্চম স্থানে শনির অবস্থান, একাদশ স্থানে দৃষ্টি আয়ের ক্ষেত্রে এই সময়ে পরিশ্রম কিন্তু বাড়াবে। সুতরাং এই সময়ে কিন্তু আপনারা সোমবার, বৃহস্পতিবার এবং সেই সঙ্গে শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন এবং সেই সঙ্গে শনি কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে বসে আছে। সুতরাং বৃহস্পতিবার দিন রুদ্রাভিষেকের সময় আপনারা কাঁচা হলুদ এবং সেই সঙ্গে কেশর মিশিয়ে আপনারা মহাদেবকে অভিষেক আপনারা করবেন। সেই সঙ্গে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র অবশ্যই আপনারা পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে শুনবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী। যারা মানসিক অশান্তিতে ভুগছেন অথবা গৃহ বা সাংসারিক বিভিন্ন চাপের মধ্যে আছেন এদের ক্ষেত্রে বলবো দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।